সাদা পোশাকের ময়লা ঝেড়ে লাল সবুজে রঙিন হওয়ার পালা, এ কথা কোনো সমর্থক যদি বলেন তবে তা হবে খুব আক্ষেপের সুরেই বলা। তবে ভারতের বিপক্ষে মুখোমুখি হওয়া দুই টেস্টকে নিশ্চিতভাবেই ভুলে যেতে চাইবে টাইগাররা। তবে এরপর আছে টি-20। দুঃসময় ভুলে টাইগাররা টি-20তে অন্তত ভালো করতে চাইবে। সেই লক্ষ্যে তারা কবে উড়াল দিবে, টাইগারদের টি-20 স্কোয়াডও তো ঘোষণা হয়ে গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে ১ অক্টোবর দুপুর ৩টায় ছেলেরা ঢাকা ত্যাগ করবে। এরপর দলের সাথে যুক্ত হবে টিম হোটেলে। সাদা পোশাকের লড়াই শেষে ৬ অক্টোবর গোয়ালিয়ায় হবে প্রথম টি-20। এরপর ৯ অক্টোবর দিল্লি এবং ১২ অক্টোবর হায়দ্রাবাদে তৃতীয় এবং শেষ টি-20 দিয়েই শেষ হবে বাংলাদেশের ভারত সফর। টেস্ট সিরিজ শেষে টি-20-র জন্য মোটামুটি পুরো দলকেই যেন ভারতে উড়ে যেতে হচ্ছে। টি-20 দলের মোট তিনজন ক্রিকেটার আছেন এই টেস্ট সিরিজে। তারা হলেন অধিনায়ক শান্ত, লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ। বাকি সবাই ছিলেন বাংলাদেশে। শর্টার ফরম্যাটের প্রস্তুতি হিসেবে মিরপুরে ম্যাচ খেলেছে। মঙ্গলবার দলের সাথে যুক্ত হতে যারা উড়াল দিবে তারা হলেন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, সাথে ডাক পাওয়া বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। বাংলাদেশ দল ভারতে অবস্থান করবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। টি-20 সিরিজের তৃতীয় এবং সফরের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে ১২ অক্টোবর। এদিকে যেমন টি-20 দলের সদস্যরা ভারতে উড়াল দিবে, ঠিক তেমনই টেস্ট দলের ক্রিকেটাররা দেশে ফিরবে। তবে ততদিন পর্যন্ত অবশ্য ভারতে থাকা হচ্ছে না সাকিব আল হাসানের। কানপুর সিরিজের দ্বিতীয় টেস্টের আগে আচমকা ঘোষণায় তিনি টি-20-র রাস্তা বন্ধ করেছেন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
সুতরাং দলে না থাকায় তিনি উড়াল দিবেন যুক্তরাষ্ট্রে। তবে সবকিছু ছাপিয়ে আপাতত চোখ টি-20 দলে। ওরা ভারতে যাবে, ভালো খেলবে সেই প্রত্যাশাই। Sadiq Ahmed Sunny, BDCricTime.